তো বন্ধুরা, ভোরবেলা মাছ ধরতে যাচ্ছি, দেখি জালে কিছু মাছ পাই কিনা। তো বন্ধুরা, খুব বেশি না, তবে খুব খারাপও না, আমাদের হয়ে যাবে। বাকিটা বাড়িতে গিয়ে দেখাচ্ছি, চলুন। দোয়েল, তুমি কি আমার জালের মাছ নিতে এসেছো? তো বন্ধুরা, এই যে মাছ, বেলে মাছ, কই মাছ, এটা একটা শোল মাছ, এখানে দুটো কই মাছ আছে, নিচে টাকি মাছ, এটা হচ্ছে ভেদা মাছ, এটা কই মাছ, আর এখানে আছে শিং মাছ, দুটো শিং মাছ। বোধহয় ওরা স্বামী স্ত্রী, এক জোড়া শিং মাছ একই জায়গায় বেঁধেছে। তারপরে এ জালেও কিছু মাছ আছে, পুঁটি মাছ আছে,
চশমা আনকে দে রে,
তারপরে কই মাছ,
একটা ছাড়াই
তারপরে আরো কই মাছ। তো একবারে ছাড়িয়ে দেখাচ্ছি। এরপরে আমরা ভুসনা উঠাতে যাব। বেশ কতগুলো চিংড়ি বেঁধেছে, তো খুব বেশি না, দেখছেন একদম জ্যান্ত। হায় হায়, একে তো ধরতেই পারছি না। ও মা, এ তো খুব রিয়েক্টিভ এরা। যাস না, যাস না।
থাম থাম থাম।
তো দেখতেই পাচ্ছেন একদম জীবিত চিংড়ি মাছ। তো বন্ধুরা, এগুলো হলো জালের মাছ। তো এখানে দুটো শিং মাছ আছে, দুটো শোল মাছের ছাও আছে আর কি। তারপরে 7টার মতো কই মাছ আছে, 5টা 6টা পুঁটি মাছ আছে এবং একটি ভেদা মাছও আছে। তো সব মিলিয়ে খারাপ না।
আমাদের খাওয়া হয়ে যাবে আজকে, আর মাছের ঝোল হবে।
হ্যাঁ, দেশি মাছের ঝোল হবে। তো চলুন দেখুন আজকের ভিডিওটা।
এবারে আমি মাছগুলোকে কেটে নিই। এই যে শিং মাছটা, এই ডুমুর পাতা একটু আলাল আছে, এটা দিয়ে দলা দেব। দেখুন কিভাবে মাছটা সাদা হয়ে গেল।
আমরা অন্যান্য ভিডিওতে দেখেছি মানুষ চুন দেয়, তারপরে ভিনেগার দেয়, লেবুর রস দেয়, কত কষ্ট করে এই শিং মাছের এই কালো চামড়া বা আঁশটাকে উঠাতে। কিন্তু আমরা গ্রামের মানুষরা একদম শর্টকাট পদ্ধতি, জাস্ট ডুমুর পাতা দিয়ে ঘষা দিলেই উঠে যায়। তো এগুলো হলো প্রাকৃতিক শিরিষ কাগজ।
প্রাকৃতিক শিরস কাগজ। এই ভালো হয়ে গেল মাছটা। দুটো রগ আছে, এই দাঁড়ার পাশে একটু চেরা দিলাম। এবারে রগ দুটো এই সুন্দরভাবে বেরিয়ে আসে।
এই রগ দুটো না ফেললে কি হয়?
ভাজা দেওয়ার সময় খিচে যায় এই আর কি।
আচ্ছা, বাঁকা হয়ে যায়। আচ্ছা, তো তাহলে তুমি এভাবে বাকি মাছগুলো কাটতে থাকো।
শোল মাছটা কেটে নিই। বৃষ্টি কাদা, গাছ থেকে কয়টা বেগুন নিয়ে আসলাম, সিদ্ধ দিব, সিদ্ধ দেব। বন্ধুরা, কলা পাতাটা একটু শক্ত শক্ত তো, তাই আমি এটাকে ছটকা দেওয়ার জন্য একটু তাপে দেব। আমি মাছের মধ্যে পেঁয়াজের সংখ্যাটা একটু বেশি দেব। তারপরে রসুন কুচি, এরপরে দেব মরিচ কুচি। এবার দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবারে আমি তেল দিয়ে দিচ্ছি। পাতাটা আমি একটু নরম করে নিয়েছি তাপে দিয়ে। এবার মাছটাকে ভালো করে মাখিয়ে নেব। আমি বাটা মরিচ দেই নাই, খুব কম দেই, কাঁচা মরিচে গ্যাস্ট্রিক হয় না। এবার একটু তেল দিয়ে নিচ্ছি পাতাটায়। মাছটাকে এভাবে সাজিয়ে দেব।
শিং মাছ, এই যে অনেকগুলো কই মাছ। কই মাছের সাইজটা অনেক বড়।
এক একটা আঙুলের সমান, যে আমার কোড়ে আঙুলের সমান। পুঁটি মাছের জালে বেঁধেছে তো, তো সাইজ তো পুঁটি মাছের মতোই হবে। দাঁতের কোনায় লেগে থাকবে
বেলে মাছ, ছোট ছোট মাছ, ছোট মাছ খাওয়া ভালো।
কামড় দিলে। হ্যাঁ,
এই পেঁয়াজটাকে এরকম করে দিয়ে নিচ্ছি। এবারে আমি মাছটা দিয়ে দিচ্ছি। এবারে এই জলটুকু দেব। এবারে আমি মাছটা ঢাকা দিয়ে দিচ্ছি। বেগুন কটাকে সেদ্ধ দিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে একটু ফিরিয়ে দেখি।
খুব সুন্দর
এক পিঠ হয়ে গেছে। বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, এবারে খেতে বসলাম। দেখি নিজেদের গাছের তাজা তাজা বেগুন আর নিজেদের গাছের বোম্বাই মরিচ দিয়ে বেগুন ভর্তাটা কিরকম লাগে। সরিষার তেল আর ঘিয়া বোম্বাই নিজেদের গাছের। গরম ভাতে বেগুন সেদ্ধ খুব টেস্ট লাগে, সবাই জানে আসলে। বন্ধুরা, এবার কলা পাতায় মাছ ভাজিটা খেয়ে দেখি। একটু ভিজা ভিজা রাখছি, পেঁয়াজ দিয়েছি একটু বেশি, খুব স্বাদ লাগবে আশা করি মাছটা। বন্ধুরা, কলা পাতায় মাছ ভাজি সেই টেস্ট কিন্তু। আরও তো নিজেদের জেতা জেতা মাছ, মানে তাজা তাজা জ্যান্ত মাছ,
দেশি মাছ।
দেশি তাজা মাছ, খুব স্বাদ হয় নিজেদের খালের বিলের মাছ। বন্ধুরা, এভাবে পাতায় আপনারাও ভেজে খেয়ে দেখবেন, আর লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন কীরকম আমার ভিডিও হয় সেটা কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।